আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে বানাবো নিরামিষ মোচার ঘন্ট। প্রথমে কড়াতে তেল দিয়ে কেটে রাখা আলু ও বেগুন ভেজে নেব। আলু বেগুন ভাজা হয়ে গেলে এখানে গোটা জিরে ও তেজপাতা ফোড়ন দিয়ে আদা বাটা দিয়ে আদাটাকে ভাজা ভাজা করে নিতে হবে। এরপর এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ অ্যাড করতে হবে। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষতে থাকতে হবে, নইলে মশলাটা নিচে ধরে যেতে পারে। আমি মোচাটা আগেই সিদ্ধ করে নিয়েছিলাম হলুদ আর একটু লবণ দিয়ে। দেখুন মশলাটা কষা হয়ে গেছে। এবার এখানে আমি টমেটো অ্যাড করব। এবার এতে সিদ্ধ মোচাগুলো এবং ভেজে রাখা আলু বেগুন দিয়ে ভালো করে কষতে থাকবো। আর পরিমাণ মতো চিনিও এখানে আমি অ্যাড করেছি আর পরিমাণ মতো জলও দিয়ে দিয়েছি। এই দেখুন মোচার জল শুকিয়ে গেছে। মোচাটা আমি শুকনো শুকনো করব। মোচার ঘন্ট শুকনো শুকনো করলেই ভালো লাগে। চলুন এখানেই আমার ভিডিও শেষ করছি।